হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। দেখো এরা কি খেলছে, দেখো তিন চারজনে এত সুন্দর করে খেলছে বিকেলবেলা। তোমরা দেখতে থাকো বাচ্চারা কিভাবে খেলছে। এক মাস আগে এই জমিতে পাট গাছ ছিল, তো এখান থেকে নিয়ে পাট শাকের ঝোল রান্না করছে। এখন দেখো এই জায়গাটা এত সুন্দর করে ভালো করে চাষ করে, তো এখন ভাবছি এখানে মূলা মূলা ফেলবো। তো তারপরে মূলা মূলো হওয়ার পরে অন্য কিছু মানে পাট শাক, ইয়া ডাঁটা শাক, তারপরে হচ্ছে তোমার পালং শাক, ধনে এসব ফেলবো। তো এখনও ফেলা এখনও ফেলা যায়, কারণ এখন এখানে ফেললে জল বেজে গেলে আর হবে না, যেহেতু এই জায়গাটা নিচু জায়গা। তো এর জন্য এখন এই ধইনা পালং শাক এগুলো ফেলবো না, এখন শুধু মূলো করবো। তাও মানে সেটাই ভাবছি যে মূলা করার পরে যদি আবার বৃষ্টি হয় তো মূলা গাছও নষ্ট হয়ে যাবে। যাই হোক, জমিতে যেহেতু চাষ করা হয়েছে তো এই জমিটা তো আর ফাঁকা রাখা যাবে না। আর এই পাশে চলে আসলাম ফুল বাগানে। মানে ফুল বাগান কি, এটা হচ্ছে আমাদের ফুলের নার্সারি, মানে এখান থেকেই আমরা নিয়ে নিয়ে মাঠে লাগাই ফুল গাছ, মানে ফুলের চারা, মানে এখানে হয়, এখানে এখান থেকে নিয়ে জমিতে লাগাতে হয় ফুলের চারা। তো দেখো যে এখানে সবগুলো কলপ করে মানে ডাল কেটে কেটে এখানে বসানো হয়েছে। তো এখান থেকে নিয়ে আবার জমিতে বসাতে হবে। তো কালকে তোমাদের দেখানো হয়েছে। তো এই এই ফুল মানে ফুলের চারার মধ্যে জল দেওয়া হয়ে গেছে। তো দেখো কালকে জল দিতে দিতেই ফুলগুলা সারা রাত মানে জল পেয়ে গাছগুলো একটু অন্যরকম হয়ে গেছে। আর দেখো ফুল প্রায় ফুটেই আসছে, এই যে দুই একটা মানে গাছের কলিও চলে আসছে। এই দেখো এই যে পাশেও, এই দেখো মানে ফুল ফুল ধরেও গেছে, আর বাকি ফুল গাছগুলো কলি আসছে। দেখো একটা গাছে তো সুন্দর দুটো ফুল ফুটেছে। আর ওই পাশের জমিটা যে দেখা যাচ্ছে ওখানে হয়তো গাজর ফেলবো।
আর এই পাশে রাস্তার পূর্ব পাশে দেখো এইখানে দুই তিন দিন হলো চারাগুলো লাগানো হয়েছে। তো এটা আরও চার পাঁচ দিন পরে এখানে জল দিব পাইপ দিয়ে, মানে উপর থেকে হালকা হালকা ছিটিয়ে দিব। আর দেখো যে ফুল গাছের মানে কিনার মানে যে ফুল গাছের যে সাইডগুলো মানে যে হাতাল, হাতালের কিনার দিয়ে যে রাই সর্ষে দিয়েছি। রাই সর্ষে খাওয়া খুবই উপকার, সব কিছুতেই খাওয়া যায়। তুমি মাংস তরকারি রান্না করবে ওখানেও দুই এক পাতা মানে দুই তিনটা পাতা ছিঁড়ে দিলে খেতে খুবই ভালো লাগে। আর দেখো যে জামা কাপড় কাল মানে জামাগুলো কালকে ধুতে ধুতে বেলা হয়ে গেছে, তো এর জন্য জলই পড়ছে। তো ধোয়া হয়ে গেছে প্রায় একটার দিকে। আর কালকের থেকে আকাশটা এত খারাপ আমাদের এখানে। তো যাই হোক, কালকে মানে বৃষ্টি পড়েনি, কিন্তু রাত্রের থেকে আমাদের এখানে যে এখন যে নয়টা বাজে হালকা হালকা বৃষ্টি পড়ছে।